কি জানেন না আপনি? কি জানেন না বলেন তো?
কিছুই জানি না আপু।
আপনি কি জানেন এই যে নিউজ হইতেছে যে দিশাকে সরিয়ে হচ্ছে তানিশাকে নিল Sanvee's by Tony?
জানি, দিশার পাশ সাথে সাথে কি বলে ইয়ে ছিল, ওকে নিচে আমার সামনেই।
না, তা আপনি কি জানেন এরকম নিউজ হইতেছে যে দিশাকে সরিয়ে তানিশাকে নিল Sanvee's by Tony?
না, আমি দেখি নাই আপু এই নিউজ।
আমরা এখন লাইভে, বুঝছেন?
আচ্ছা, আমি আছি চিটাগং পতেঙ্গাতে, পতেঙ্গাতে বসে বসে কাঁকড়া খাচ্ছি।
এই জন্য মুডটা ভালো। আমি আর তানিশা বলতেছি এটা যদি কেউ বলে তাহলে দিশার মা ধরে ওর চুল ছিঁড়ে আটি বাইন্দা বালাইব।
ঘুম। হ্যাঁ অবশ্যই।
ওকে, কারণ দিশা হচ্ছে ফরএভার তনির, আর তানিশা হচ্ছে সানভিস বাই তনির প্রমোশন করবে। ফরএভার তনিরও টুকটাক করলে করলো, বাট দিশা তো ফরএভার তনির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো তানিশা আর কি ভয় পাইতেছে যে মানুষ এগুলো নিউজ করবে। আমি বলতেছি তুমি ভয় পাও কেন?
না হচ্ছে কি আপু তো আছি, দুই আপু যে রিপ্লাই দিতে পারবে, আমার কিছু বলাই লাগবে না।
সমস্যা না, মানুষ তো কত নিউজই করে।
এই দিশার তানিশা বলতেছে আপনি আর আমি যা রিপ্লাই দিব তা ওর আর কিছু বলা লাগবে না।
হ্যাঁ, ও শুধু মাঝখানে থাকবে, ও তো এটাই বলছে তুমি চুপ থাকো।
আমি তো বলতেছি, আমি তো রিপ্লাই দিব লাইভে, আর দিশার মতো পোস্ট কইরা ভিডিও বানাই রিপ্লাই দেবো, দিশার মা একটা রচনা লিখবো, ভিডিও বানাইবো।
হ্যাঁ ঠিকই।
আল্লাহ, আসতেছি। আপনি আসবেন কবে চিটাগাং থেকে?
আমি এই যে আপু ওদের 10টায় হচ্ছে ফ্লাইট, মানে এয়ারের টাইম আছে।
কি দেয় ও ভাই, ওই কি কয়?
ও আমি দিশার ভিডিও দেখছি, ওরা খুব ফর্মাল লাগতেছিল ওই ড্রেসটাতে,
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছিল, সবাই অনেক প্রশংসা করতেছে।
সুন্দর লাগতেছিল।
হ্যাঁ
এজন্য তো বলি মেয়েটারে আমারে দিয়ে দেন।
নিয়ে যান, আমি তো চাই।
আচ্ছা, আমরা হচ্ছে এখন লাইভে তানিশাকে আজকে অফিসিয়ালি ইন্ট্রোডিউস করাচ্ছি সবার সাথে।
ও আচ্ছা আচ্ছা, কংগ্রাচুলেশন তানিশা, Second time.
Thank you আপু। আপু রেডি থাকেন রিপ্লাই দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা হচ্ছে একটা ট্রিট পাই আপুর কাছ থেকে, এই যে তোমাকে আপু ইয়ে করছে, তো আমরা সবাই মিলে একদিন বসে খাবো, সেলিব্রেট করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আর অনেক নাচবো।
ওকে আপু। হ্যাঁ
না খাইলেও নাচবো।
না আবার নাচবো।
ওকে আপু।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তানিশা আপু এখানে।
জাস্ট একটা মানে ফান ছিল তানিশা লাইভে আসার। আমি তানিশাকে বলতেছিলাম চলো তোমাকে অফিসিয়ালি ইন্ট্রোডিউস করাই দিই, because Tanisha এখন সানভিজের হয়ে কাজ করবে এবং তানিশা হচ্ছে বেসিক্যালি এখন সানভিজ ফ্যামিলির মেম্বার, Sanvee's by Tony ফ্যামিলির মেম্বার। তানিশাকে এখন সানভিজ বাই টনির ড্রেসে এবং শাড়িতে দেখা যাবে, যেহেতু ও খুব সুন্দর করে শাড়ি পরে ইদানিং দেখলাম যে ও খুব সুন্দর করে শাড়ি পরেন, খুব সুন্দর ও ড্রেস পরেন, ও নিজেও ডিজাইনার, ও বিভিন্ন হচ্ছে ফিউশন করে ড্রেসের উপরে। তো ওই জন্য সানভিজ বাই টনির এত ড্রেস, এত কালেকশন, আমি একা একা করতে করতে পাগল হয়ে যেতেছি। সো ওই জন্য ভাবলাম যে তানিশা এখন থেকে সানভিজ বাই টনির ফ্যামিলির মেম্বার।
সো হোপফুলি আপনারা ওকে খুব ভালোভাবে welcome করবেন and thank you so much. তো তানিশা লাইভে আসার আগে বলতেছিল, আপু মানুষ তো এখন বলবে দিশাকে সরিয়ে তানিশাকে নিল সানভিস পাইথন, এই জন্য দিশার মাকে ফোন দিয়ে ফান করতেছিলাম।
না, এরকম মানুষ বলে, বলবে।
মানুষ এরকম আবল তাবল অনেক কথা বলে। আর সানভি দিশা হচ্ছে Forever Tony brand ambassador, because Disha হচ্ছে একচেটিয়া হচ্ছে ওয়েস্টার্নের প্রমোশন করে।
বের করেন কেন? এটা শাড়ির লাইভের জন্য।
আর আমি তানিশা তো আরেকটু বড় দিশা থেকে, তানিশা কে আমি চাই যে আমাদের থ্রি পিস শাড়ি এগুলো সে পরুক এবং ওকে দেখতে খুব ভালো লাগে। আর ওর মধ্যে একটা ব্যাপার খুব ইনোসেন্ট লাভলি একটা ব্যাপার। আমি ওকে বলি তুমি তোমার এই জিনিসটা ধরে রেখো, ইনোসেন্ট ব্যাপারটা ধরে রেখো। আজকাল হয় না মানুষ যখন আমরা যখন দেখা যায় মানুষ যখন কাজ শুরু করে তারপরে অনেকের এরকম হয় যে মানে টাকার নেশাটা এত বেশি হয়ে যায় তখন সে কোনটা করবে আর কোনটা ছাড়বে ওটা সে বুঝা পায় না, পরে সবই করতে যায় জগা খিচুড়ি পাকায়, নিজের জায়গাটা ধরে রাখতে পারে না, তখন ওই যে মানুষের কাছে কালে হাহারিয়ে খায় আর পচানিয়ে খায়। সো এই জন্য কাজের ক্ষেত্রে মানে টাকার থেকে কাজটাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত, প্রফেশনালিজমটাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। যে জিনিসটা আমি ওকে বলি যে তুমি অনেক ইনোসেন্ট, তুমি এরকমই থাকো অ্যান্ড তোমার এই প্রফেশনালিজমটাকে বেশি প্রায়োরিটি দিবা, because টাকা না হাতের ময়লার মতো আসবে আর যাবে, হাতের ময়লার মতো টাকা। কাজ করলে কাজের সাথে টাকা রিলেটেড, কাজ করলে টাকা এমনিতেই আসবে লাইফে, but professionalism very much important.
তো সবাইকে আমার পক্ষ থেকে হ্যালো, এবং এখন থেকে হচ্ছে কি নতুন নতুন ড্রেস আমাকে দেখতে পাবেন। অলরেডি হচ্ছে কি আমি কিন্তু Forever Tony একটা পরে আছি,
হ্যাঁ, ও যে ড্রেসটা পরে আছে এই ড্রেসটা ফ্রম Forever Tony.
এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে
ও আসলে বেসিক্যালি আজকে সানভিজের ড্রেস পরে আসতো, বাট ওর সাইজের আমাদের আসলে বানানো নাই, সো আমরা ওর সাইজের ড্রেস বানাই ওকে আমরা পরাবো definitely. And thank you so much. Hopefully সবাই তানিশাকে হচ্ছে যে welcome করবেন অ্যান্ড সবাইকে অনেক ভালোবাসা। আপু তুমি অনেক চালাক, যারা জেলাস ফিল করে আজে বাজে কমেন্ট করবে তাদের মুখে একদম তালা তালা দিয়ে দিলা, ওরা কিভাবে বাজে কথা বলবে। হ্যাঁ, আমি আবার একটু ঘষা মাঞ্জা তালা ঘষাঘষি করার জন্য ওস্তাদ। আমার একটা মলমের ফ্যাক্টরি আছে বুঝছেন, আমার একটা মলমের ফ্যাক্টরি আছে ব্রাহ্মণবাড়িয়াতে। সো ব্রাহ্মণবাড়িয়াতে ভালো চুত্রা পাতার প্রোডাকশন হয়।
একদম পুরো
হ্যাঁ, সো এই জন্য আমার একটা মলমের ফ্যাক্টরি আছে ব্রাহ্মণবাড়িয়াতে, আমার পাশের জেলা।
একদম। যাদের যাদের চুলকাবে বলবেন, প্রীতি আপু মাইকা দেবে একদম।
না, সেই মলমের মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে চুত্রা পাতা, তারপরে বোম্বাই মরিচ আর লবণ। এন্ড বাই the way আমার পর ড্রেসটা excellent, very very nice, and ও ড্রেসটাও খুব সুন্দর এন্ড ওকে খুব সুন্দর লাগতেছে।
ওকে সবাই টাটা। আপু
হোপফুলি সবাই ওকে হচ্ছে যে welcome করবেন। বাট আমার চুলটা এত লম্বা কেন, আমার চুলগুলো এত লম্বা না কেন?
আপু শর্ট চুলই ভালো লাগে।
না, আমি হয় কি প্রতি 3 মাস পর পরে ঘ্যাচ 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 ঘ্যাচ,
হ্যাঁ, আর আপু কত হেয়ার স্টাইল করে, আমার সামনে থেকে এত বড় বড় চুল হয়ে গেছে, আর আপু দেখি কাইটে এতটুকু করে বলছে, আমার সাহসই হয় না যে আমি এই বরাবর চুল কাটবো, কিন্তু আমার ইচ্ছা হয় যে আমি এখান থেকে একটু চুল কাটবো।
কারণ আমার শুধু বাচ্চা সাজতে মন চায়, আমি নিজেকে এখনো টিনেজার মনে করি।
ওরে বাসা থেকে নামিয়ে দিবি।
ও আচ্ছা, তাহলে আপু আমাকে একটা সিক্রেট বলেন যে আপনি হচ্ছে কি আপনার এই স্লিম থাকার সিক্রেট কি? আমি কিন্তু
ভাত ভাত লাইফ থেকে ডিলিট করে দিচ্ছি।
আমি 10 দিন পর্যন্ত খাই না ভাত।
ভাত, চিনি, তেল,
তেল ছাড়া কিভাবে চলবে আমার জীবনটা?
মানে চর্বি, তেল চর্বি এসব বাদ দিতে হবে আর কি। কম খাবা, কম খাবা।
Okay.
Thank you so much.